Nissan Kicks. Bookings open now.
যেদিন মানুষ বলবে তিনি শিক্ষামন্ত্রী হিসেবে অযোগ্য, সেদিন থেকেই তিনি নিজেকে সংশোধন করবেন অথবা আত্মহত্যা করবেন। রাজ্যের শিক্ষকদের যোগ্যতার সহিত দায়িত্ব পালনের আবেদন এভাবেই রাখলেন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ। এনসিইআরটি পাঠ্যক্রম পরিচিতি বিষয়ক কর্মশালায় যোগ দিয়ে এই কথা বলেন তিনি। এপ্রিল মাস থেকে রাজ্যে চালু হচ্ছে এনসিইআরটি পাঠ্যক্রম। দু হাজার উনিশ দু হাজার কুড়ি শিক্ষাবর্ষের এই পাঠ্যক্রম চালু হওয়ার আগে রাজ্যের বিভিন্ন স্থানে চলছে বিষয়টি নিয়ে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার কর্মপদ্ধতি। বৃহস্পতিবার agartala রবীন্দ্র ভবনে আয়োজিত হয় এমনই এক কর্মশালা। কর্মশালায় যোগ দেন এডিসি এলাকার স্কুলগুলির প্রধান শিক্ষক, টিআইসি ও আইএসরা। কর্মশালায় আলোচনা করতে গিয়ে শিক্ষামন্ত্রী জানান, শিক্ষাক্ষেত্রে Tripura কে দেশের রোল মডেল করতে চায় এনসিইআরটি, কারণ এ রাজ্যের শিক্ষকরা যথেষ্ট জ্ঞান সম্পন্ন।
আপনারা জানেন সেখানে কি বলছে ডাইরেক্টর এনসিইআরটি, এটা হলো স্টেট, এটা এসসিইআরটি, এটা এনসিইআরটি। ডাইরেক্টর এসছে, বলছে কয়েকবার এসছে, বলছে স্যার আপনাদের রাজ্যের শিক্ষকরা দারুণ মেরিটোরিয়াস, যথেষ্ট জ্ঞান সমৃদ্ধ, এবং আমরা স্যার প্ল্যানিং করছি Tripura কে মডেল করার জন্য, অর্থাৎ তিন দুই তিন বছরের মধ্যে যদি আমরা এরকম চালাতে পারি সঠিকভাবে, যেরকম শিক্ষক শিক্ষিকারা আছে, তাহলে আমরা ভারতবর্ষে অন্যান্য রাজ্যকে বলবো, তিন বছর করে বলবো Tripura থেকে গিয়ে দেখে আসো শিক্ষা ব্যবস্থা কেমন যাচ্ছে, রোল মডেল করতে চায়।
শিক্ষামন্ত্রী তথ্য দিতে গিয়ে বলেন, প্রতি বছর একজন ছাত্র বা ছাত্রী পিছু সরকারকে আটত্রিশ হাজার আটশো টাকা খরচ করতে হচ্ছে। তারপরে শিক্ষকরা কেন যথাযথভাবে কাজ করবে না? এক্ষেত্রে শিক্ষামন্ত্রী উদাহরণ দিতে গিয়ে বলেন, যেদিন মানুষ বলবে শিক্ষামন্ত্রী হিসেবে তিনি অযোগ্য, সেদিন তিনি নিজেকে সংশোধনী করবেন, না হয় আত্মহত্যা করবেন।
তেত্রিশ হাজার আটশো ছেলে একশো টাকা যায় একটা ছেলে মেয়ের জন্য গড়ে। তাহলে আজকে আমার এই অবস্থা কেন হবে? এবং অথচ আপনি পারেন। আমি জিজ্ঞেস করলাম ওনাদের ক্যাপাবিলিটি নাই? বলেন কি স্যার, কোনো কোনো বিষয় আমাদের থেকে ভালো জানে। আমি জানি না আপনারা কিভাবে আপনারা হেঁটে যাচ্ছেন, ওই দেখো শিক্ষকটা যাইতেছে, কিচ্ছু পায় না। আমার আমি যদি হেঁটে যাই, এই একটা অখাদ্য শিক্ষামন্ত্রী। আমি জানি না আপনারা কিভাবে দেখেন, আমি তো সেদিনই আমি সুইসাইড করে যাব। এই শব্দটা কানে আসলে হয় সংশোধন হবো, নতুবা আমি সুইসাইড করতে বাধ্য হব। আপনারা কিভাবে নেন আমি জানি না। দুনিয়ার মধ্যে পয়সাটা বড় না, দুনিয়ার মধ্যে টাকাটা বড় না।
গোটা রাজ্যে দুশো চুরাশি জন মাস্টার ট্রেনার একষট্টিটি স্থানে এই বিষয়ের উপর শিক্ষকদের প্রশিক্ষণ দিচ্ছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। Bureau report, Times twenty four network.
Nissan Kicks. Bookings open now.